ইরে ভাই আয়স না আব্বা মনে বিয়ে পাচ্ছে বন্ধ।
তোরা তোরা আবার বিউর ফাইতে না, তোরা কি বিউর ফাইতে না? হ্যাঁ আরে আলার আলার কামটা গুলো কি? আরে বিউরের মাছটা নিছিস ঠিক আছে, বিউটা তো সুন্দর করে ফাইতে তো দেবে।
পুরা আকাশ মেঘলা বন্ধ জোয়ারে পানি আইছে। এখন যদি গুড়া মাছ মানো দিতে দুলা ভালো হইলে।
সেরকম বেলুম্বু দিয়া এরপর তোমার করম যাবা এরকম টাইপের টক দিয়া ভাগ করলে সেরকম লাগলে।
হুম
আমার তো সোয়ালে আম্মা ডাকছে ই ই আনবা লেগা, গুড়া মাছ আনবা লেগা। এখন দশটা বাজে বৃষ্টি হইতামছে, গিয়া বাজার কিছু পাইছি না।
এক কাম কর, তুই বাইর থেকে বিউটালে আ বন্ধের মাঝখানে নিয়া পাতি
একটা বিউরা আছে বাঙ্গা বাঙ্গা, এটা লাগবো।
তুই আন ফাইতে দি, মালিক কি হলে আল্লাহ বুঝছ না, তুই দিলে বিউটা গিয়ে যা,
বিউরা আমার ঠিক আছে, মাছ তো বললাম চুরি করে লিয়ে এই ঝামেলা।
যেটা চুরি করতে হইব ঠেই নিয়ে নাড়লে ভেঙে
আচ্ছা তো তুমি বউ, আমি বিউটা লই আই.
লে যা তাড়াতাড়ি আইস।
বিউটা বেযত্ন হইরা নষ্ট হয়েছে, মাছ লাগবো নি, এটা যেন দেয়া কত বাঙ্গা। তারে অনুভব দেখেছি তা গেছে কই জানে, হুদা হতো নতর করে ও বন্ধ গিয়ে জায়গা ঠিক করে যে আমি আইলি যেতে লইলে যাই গিয়া দেখি কি অবস্থা। বাহ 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 বাহ, বিউর কোয়াজের বাইতে তো লাগছে বাবা, হেন একটা হেন একটা হেন একটা। আমরা বন্ধু বিউর ভাবতারো বাবা নয় বের পুতাই জুন বনটা কিনা লাইছে সব উড়াই ফেল তুমি বনের মধ্যে ভাড়া দোন না ওটা বিউর আর বিউর জুমন সারাটা বন হেরা কিনা লাইছে। আমি অনিটা সামনে হয়তো তুমি দি কেডা কিতা কো। প্রত্যেক বছর এই বিউরটা ফাটলে এ বান্দির পুতাইতে লেগে মাছ মন জানা ভাই। এ পুতাইতে কিতা করে এ বিউর হইলা একটা দেখতে হয় তিনটার মাছ লয়ে জায়গা হেটা তো নে নে ওই হ্যাঁ অন্য মানুষেরটা সহ নে ওহন দি কোন বান্দির পুতা আয়ে এ বান্দির ভিতরে বাইরে পানি ফেলাম হাপ্পা বাইরেন বাইরে মু দৌড়ে বাইরে মু যদি এটা ধরে লাইতে। আরে এনো কিতা করতেছো তুমি? হ্যাঁ এনো কিতা করতেছো?
কত বছর এন থেকে বিউর বইরা মাছ নিছি।
ওই যে বিউর বাইরে মাছ মারত না, ওই হেন বিউর পাচ্ছি একটা বুঝছো?
আরে আজেরা দরকার লাগাইস না, হেন আরেক বেলা বাচ্চা তুই গিলে বাতে এ লে হেন লে হেন হেন জানো না।
এটা কি কয় বাপের বন্ডা? হ্যাঁ আলগা ভাই তাইছি দিকে হ্যাঁ আর সারা বন কিনা লাগছে। এনো মনে পঞ্চাশটা বিউর খাইতে লাগছে এনে ভিতরে। আমিও বা তুমি এনো আয়ো, তুমি আয়ো বিউর খাইতে লাগছে। ও দেখছো আমরা বিউরটা সামনে এটা খাইতে লাগছে বুঝছো, এটা অন উড়াই ফাল তুমি।
আরে না আজেরা দরকার লাগাইস না, একদম
তুমি চুপ মেরে দাও। হাইঞ্জা লাইয়া সিলে সিলে মনে অনেক ফাল দিছি, অনেক বা হাইঞ্জা লাইয়া টান দিলে আমরা বিউর মাছ লাগবে। আমি দেখে
বিপদ লাগলে পরে ভুল বুঝে দেবো।
রাব্বি দেখছ, ওই দেখছ দুইটা বিউর পাতাছে।
হ্যাঁ হ্যাঁ
আজকা বিউরের মাছ একবার চুরি করে সব লয়া দামুগা।
ভাই বিউরে মাছ নিয়া নামলে ভালো নেই, সে সাত লাগবো গেলা। ভাই ইয়া তুই ভাই দেখলে কিরে তোরা তো দেখে জানতে কোন সময় করে।
আম্মা দেখ দিকা কই যাবে কি লিগা, মানে নানান কথা আমার দিকে আছে। মানে আম্মারে কেম কই তোরম বলে বিউর থেকে মাছ চুরি করুম, আম্মা কি জানে আমরা যা বিউর থেকে মাছ চুরি করুম, চুরি করতাম আইছি।
যে একটা বৃষ্টি হইছে, একটা না দুই ঘন্টা বৃষ্টি হইছে, মাছ লাগবো। আরে আলার গ্রাল কামটা গুলো কি? আরে বিউরের মাছটা নিছিস ঠিক আছে, বিউটা তো সুন্দর করে হাইতে তো দেবে। আই সব বোনাস কামটা সাইলিস। যদি একদিন দৌড়তারি বাইরে আজ ওতকান আব্বা না না ওতকান সারা সারি নি। মাছটি নিছিস ঠিক আছে, বিউটা সুন্দর করে ভাই ফাইতে দিয়ে যা লাইলো, বিউটা আমি উল্টাইতে লাগছে। মাছ মনে ভালোই লাগছে, সুরে নিচে দুই একদিন হাইতারবো, আর আমিও ধরতারলে দু একদিন ওষুধ উড়াই দেবো, সমস্যা নাই। সুরের দশ দিন গৃহস্থের একদিন। আজকাল রাত দশটা পর্যন্ত আমি আসি দিহি শূন্য ধরে আজকে আমি আনতে যাইতাম। আইসে দেওয়া যা দুই ফুট দেওয়া যা, দুই ফুট দুই ফুট।
কাল্লা রে লাভবি টকে তরকারি তাহলে রানছিন, এমন একটা মজা লাগছে রে ভাই কিতা কমু।
আরে যে সেই সে সেই
সুধীর ফুতাই আজা যাইতালে না, দুই ফুট এক ফুট আজা যাইতালে না। হাতিজার ফুতাই দূর দিলে বাইরে ময়ে দেখ, হিড়ে দূর দিছা দূর দিছা দূর দিলে আবার আমু
মাছ পাইছি না তো আমি, মাছ পাইছি না তো, মাছ পাইছি না তো।
কি মাছ পাইছ না? কাল দেখছি বিউটা, তোরা বিউটার মাছ নিয়ে এসে এরপর ইয়া করে দিলাম রে।
না আমি মনে করছি এটা বোধ আমরা আব্বা বোধ ফাইতে গেছে, আমি আইনা তো বন্ধ।
হিটা ডাক দে, হিটা ডাক দে, হিটার দৌড়াই দিলে শক্ত মারুম শক্ত মারুম, ডাক দে
এ লাভবি লাভবি রে, আস না আস না আস না।
ডাক দে। কদিন পরে চুরি করা।
ভাই আমি কোনো ছবি টবি করছি না ভাই, আমি এই ফটো মাইছি আব্বা বলে বিহু পাচ্ছে। আমি না হ্যাঁ কইছে না, আমি এই ফটো মাইছি আমার কাছে কিন্তু ভাই আয়স না আব্বা মনে বিহু পাচ্ছে বন্ধ।
হ্যাঁ কইছে, হ্যাঁ কইছে তোরে তোরা তোরা বসে ফাতে বলো।
তোর লাগে কি বিউর পাইতে শান্তি পাইতে না? হ্যাঁ
দিয়ে তোর তো সাহস বেড়েছে গা, তো কি হইছে? লাভবি ওঠ, পুত একবার একবার মারলাম, একবার মারলাম বুঝি না।
বাবা কিরে সুদের পুতাই রে, আমার মাছ নিয়ে তোর আমারে মারো।
বেশি কথা কইবে বাইরে একবার ভিউজ করে একবার হমন করে লামু।
পুরের মার বলগলা।
পাতলি যাবে হরে হরে।